প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই বাংলা সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে টেস্ট পরীক্ষা বলো কিংবা ফাইনাল পরীক্ষা বলো, তোমরা দেখবে এখান থেকেই হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্নেরও অভ্যাস করতে হবে না, এতটা কিন্তু গ্যারেন্টি দিতে পারি। এবং তোমরা জানো যে দু হাজার পঁচিশ সালে তোমাদের জীবনে সবচেয়ে বড় পরীক্ষা দেবে এবং এই পরীক্ষাটি তোমাদের জীবন নির্ধারণ করে যে তোমরা কোন পথে এগোবে। তাই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য সাকসেস কি hundred percent A to Z YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তীকালে ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পেয়ে যাও। তো দেখে নাও, দেখো জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবী। দেখো প্রথম দাগের প্রশ্নটি, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? তো দেখো সঠিক উত্তরটি হবে সন্ধ্যাতারা। তপনের নতুন মেসো একজন ছিলেন লেখক, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর ধমক খায়, তপন ধমক খায় নিজের লেখা না পড়ার জন্য, মোস্ট ইম্পর্টেন্ট। তা ওরকম একটা মেসো থাকা মন্দ নয়, কথাটি বলেছেন তপনের মেজো কাকু, মোস্ট ইম্পর্টেন্ট। কি রে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, কথাটি বলেছেন তপনের মা। বুকের রক্ত ঝলসে ওঠে তপনের, এর কারণ সন্ধ্যাতারা পত্রিকায় তপনের গল্প ছাপার সম্ভাবনা, মোস্ট ইম্পর্টেন্ট। সূচিপত্রে নাম রয়েছে, নামটি কি? প্রথম দিন। এর মধ্যে তপন কোথায়, কিসের মধ্যে? ছাপা গল্পের মধ্যে, মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটি প্রশ্নই। জ্ঞানচক্ষু গল্পে জহুরি বলতে কাকে বোঝানো হয়েছে? নতুন মেশোকে। তপনের ছোট মেশো যে নিতান্তই সাধারণ মানুষ তা বোঝা যায়, স্নানের সময় স্নান করেন, ঘুমের সময় ঘুমান। তপনের গল্প যে পত্রিকায় ছাপিয়ে দেওয়ার কথা ছিল সেই পত্রিকার নাম কি? সন্ধ্যাতারা। তপনের হাত আছে কথাটির অর্থ কি? ভাষার দখল, মোস্ট ইম্পর্টেন্ট। জ্ঞানচক্ষু গল্পে ছোট মাসি তপনের থেকে কত বছরের বড় ছিল? আট বছরের। তপনের ছোট মেসোমশাই পেশায় একজন ছিলেন কলেজ প্রফেসর। বাড়িতে তপনের নাম হয়েছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। যেন নেশায় পেয়েছে তপনকে, যে নেশায় পেয়েছে তা হলো গল্প লেখার। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, অলৌকিক ঘটনাটি হলো তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। সেই বই নাকি ছাপাও হয়, যার লেখা বই ছাপা হয়। তো দেখো সঠিক উত্তরটি হবে তপনের লেখা বই। তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদ হয়ে যায়। তো দেখো সঠিক উত্তরটি হবে কেঁদো কেঁদো। এদেশের কিছু হবে না কথাটি কে বলেছিলেন? তো দেখো সঠিক উত্তরটি হবে তপনের কাকা। তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর জন্য বলেছিলেন? তো দেখো সঠিক উত্তরটি হবে সন্ধ্যাতারা। সে আহ্লাদ খুঁজে পায় না, কিসের আহ্লাদ? তো দেখো সঠিক উত্তরটি হবে গল্প বলার আহ্লাদ। চায়ের টেবিলে তপনের গল্প নিয়ে কথা ওঠে। তো দেখো সঠিক উত্তরটি হবে বিকেলে। মায়ের সাথে তপন মামা বাড়িতে এসেছিল ছোট মাসির বিয়েতে।
তারপরে দেখো এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, তোমার গল্প তো দিব্য হয়েছে, এখানে বক্তা হলেন ছোট মেশো। আরে বাবা খেপছিস কেন, কথাটি বলেছে ছোট মাসি। গায়ে কাটা দিয়ে উঠল তপনের, দেখো স্বরচিত গল্প পাঠের অনুভূতি, মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, কথাটি বলেন মেজো কাকু। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তপন আর পড়তে পারে না, কারণ তার কষ্ট হচ্ছিল। মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, কোন কাজ? তো দেখো সঠিক উত্তরটি হবে গল্প ছাপানো। ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? তো দেখো সঠিক উত্তরটি হবে বছর আষ্টেকের। মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটি প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা যদি অভ্যাস করে ফেলো তো এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, এখান থেকেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখে নাও থ্রি মার্কসের প্রশ্নগুলো। দেখো প্রথম প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, তপনের চোখ মার্বেল হয়ে গেল, কোন কথা শুনে কেন তপনের চোখ মার্বেল হয়ে গেল? মার্বেল হয়ে গেল কথাটি কি অর্থে ব্যবহার হয়েছে, তপন কি শুনেছিল? এই প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে, সেই ঘটনা অলৌকিক কেন? এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। বিকেলে চায়ের টেবিলে উঠে কথাটা বিকেলে চায়ের টেবিলে কোন প্রসঙ্গে আলোচনা হয়েছিল? Most most important. তারপরে দেখো এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ, যে ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা সেই আহ্লাদ খুঁজে পায় না, আহ্লাদ হওয়ার কথা ছিল কেন, আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি? Most important. তার চেয়ে দুঃখের কিছু নেই, কোন ঘটনা সবচেয়ে দুঃখজনক? Most important. শুধু এই মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন কি সংকল্প করেছিল? এই প্রশ্নটিও হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন। মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, কার মেশো, তার উপযুক্ত কাজটা কি? Most important. রত্নের মূল্য জহুরির কাছেই উক্তিটির প্রসঙ্গ নির্দেশ করো, এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো আজ সে তার জীবনের সবচেয়ে বড় দুঃখের দিন কার কাছে এবং কেন? এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট থ্রি মার্কস থেকে। তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, তোমরা দেখবে এখান থেকেই হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো রচনাধর্মী প্রশ্ন, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, সন্দেহ বিষয়টি কি, কিভাবে তপনের সন্দেহ দূর হয়েছিল? Most important. Tapan আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এমন অবস্থার কারণ বর্ণনা করো। Most important. তবে তপনেরই বা লেখক হতে বাধা কি, লেখক হতে তপনের বাধা নয় কেন, প্রথম লেখা গল্প ছাপা হওয়ার পর তার কি অভিজ্ঞতা হয়েছিল? তারপরে দেখো আরেকটি প্রশ্ন রয়েছে, জ্ঞানচক্ষু জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, কিভাবে জ্ঞানচক্ষু খুলে গেল? এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। তো তোমরা দেখো এই প্রশ্নগুলো যদি অভ্যাস করো তো তোমরা দেখবে এখান থেকে সমস্ত প্রশ্নই হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না জ্ঞানচক্ষু থেকে, এতটা কিন্তু বলে গেলাম। এই প্রশ্নগুলো তোমরা অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকেই হুবহু কমন পেয়ে যাবে। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে এবং লাইক করতে ভুলবে না, এবং বন্ধু বান্ধবদের পাশে তোমরা এটি শেয়ার করে দাও যাতে তারাও এই সুযোগ সুবিধাটা পেতে পারে। ধন্যবাদ।